তো ভিডিওর শুরুতে আমি কিছু কথা বলি না, তো অনেকে আছেন যারা কয়েক সেকেন্ডের ভিডিও দেখে জাস্ট জাজ করতে চলে আসেন, পুরা কিছু শুনেন না অযথাই। তো প্রথমে বলি যে কিয়ান যে ব্যথা পেলো সে ভিডিওটা আজকে আপনারা একটু পরে এখনই দেখতে পারবেন এই ভিডিওতে। এখন বলি কিয়ান কি করে ব্যথা পেলো। আসলে কিয়ান এই যত সব মূল কারণ হচ্ছে বলটা। এই বলটা নিয়ে কিয়ান একটা এক্সপেরিমেন্ট করছিল, সেটা আমি একটু আপনাদেরকে হাতে কলমে দেখাই দিই। সেটা হচ্ছে তারা ছোট মানুষ, বলটা এভাবে বাউন্স করছিল, বলটা বাউন্স করে স্পেস বারে লাগলে যে স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছিল, পরে বলটা আবার পরে আবার লাফ দিয়ে এভাবে স্ক্রিনে পড়ে, তখন হচ্ছে গানটা আবার চালু হয়। তো এটা দিয়ে এত মজা পাচ্ছিল ওরা যে বারবার করছিল। তো আমি অনেকবার ইগনোর করেছি, ভাবলাম যে থাক নতুন খেলা শিখেছে। তারপর পরে ভাবলাম না, বারবার যেহেতু করতেই আছে, মজা লাগছে দেখতে, নতুন একটা ওদের এক্সপেরিমেন্ট, ভাবলাম যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো তখন হচ্ছে আমি ভিডিওটা করতে লাগি, আর ভাগ্যে যেহেতু ছিল কিছু করার নাই, তো বলটা এখানে লেগে পড়তে গেছে নিচে। তো পড়তে গিয়ে একদম হচ্ছে কিয়ান বলটা এখান থেকে ধরতে গিয়ে এখানে যে এই কাঠটা ছিল এখানে পড়ে সে ব্যথা পেয়েছে। তো আমরা আর একদিনও দেরি করিনি, আমরা সাথে সাথে এই জায়গাটা পুরোটা আটকে দিয়েছি ওদের সেফটির জন্য। তো ভিডিও শুরুতে আপনারা এখন দেখেন যে আসলে কাহিনীটা কি হয়েছিল। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আর কাইন্ডলি অযথা কেউ জাজ করবেন না প্লিজ। তো এখন আপনারা প্র্যাকটিক্যালি ওদের এক্সপেরিমেন্টটা দেখেন যে আমি সত্যি বলেছি কি নাকি মিথ্যা। এই জন্য অনেকে আসবেন যারা জাজ করার জন্য একদম উঠে পড়ে লাগেন, তাদের জন্য অ্যাকচুয়ালি আমার এই জিনিসটা করা, যে বাচ্চারা প্রচুর এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে। এভাবে করতে গিয়েই তখন আমি আমার কৌতূহলের বশে আমি ভিডিওটা করতে গেছিলাম, বাট তখন বাবু স্লিপ করে আর কি পড়ে যায়।
নিয়ে মাছ ধরতে যায়।